আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সমবেত হয়ে আমাদের যে সিভিল ডিফেন্সের যে সমস্ত বন্ধুরা রয়েছে, আপনারা দেখেছেন আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট কোনো কোনো জায়গায় ডিজাস্টার হলে পরে, আমফান হলো, করোনা হলো, এই যতগুলো প্রাকৃতিক ডিজাস্টার হয়েছে আমরা তালে তাল মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের জীবনকে উপেক্ষা করে সেখানে আমরা আমাদের 100% দিয়ে মানুষকে সুরক্ষা প্রদান করি।
5-7 মিনিটের জন্য একবার।
কিন্তু আজকে বলতে খুবই লজ্জা লাগছে, আজকে ডিজাস্টার ডিপার্টমেন্টের ছেলেরা আমরা খুদ ডিজাস্টারে, আজকে ডিজাস্টারে ভুগছে। আমাদের এই ডিউটিটা আমরা পাচ্ছি না। আমরা 30 দিনের কাজ এবং 60 বছরের নিশ্চয়তার জন্য আমরা বারবার আন্দোলন করেছি, আমরা বারবার গেছি, আমাদের মন্ত্রী লেভেলের, কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য মন্ত্রী সবারই কাছে গেছি, আমরা কোনো সুরা মেলেনি। তাই আজকে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আজকে আমরা এখানে এসে ধর্ণা মঞ্চ স্থাপন করবো এবং ডিএম ম্যাডামের কাছেও যাব। আমরা আমাদের দাবি দাবাটা তুলে রাখবো। এই যে 1341 জিওর মারফতে যে আমাদের সিভিল ডিফেন্সটাকে পঙ্গু করে রাখা হয়েছে, এই জিওটাকে ইমিডিয়েটলি সংশোধন করতে হবে। সংশোধনের মাধ্যমে আমাদের ছেলেদেরকে 30 দিন এবং 60 বছরের সুনিশ্চয়তার মধ্যে দিয়ে আনতে হবে এবং যতগুলো বেসিক এবং সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স আছে, যাদের সাধারণ ভলেন্টিয়ার সার্টিফিকেট আছে, তারাও যেন আমাদের 14 দিন করে ন্যূনতম ডিউটিটাও যেন পায় এবং 28 দিনের ডিউটি পায়। আমরা 30 দিন এবং 60 বছরের দাবি রাখছি। এই আন্দোলন আমাদের জারি রাখবে যতক্ষণ না আমাদের সাকসেসফুল হচ্ছে। আমরা নবান্ন চত্বরে ধর্ণামঞ্চ করেছিলাম, 22 তারিখ 26 তারিখ পর্যন্ত আমরা করেছিলাম এবং আগামী দিনেও আমরা আমাদের এই আন্দোলন জারি রেখে যাব। আমরা এইভাবে চালিয়ে করে যতক্ষণ না আমাদের সাকসেস হচ্ছে। দরকার হলে আমরা আমাদের জীবন বিপন্ন করে, অর্থাৎ আমরা মৃত্যুবরণ করেও, সুসাইড করেও আমরা আমাদের এই জায়গাটাকে আমরা চালিয়ে রাখবো। কারণ হচ্ছে আমাদের কাজ দরকার, আমরা খেতে পাই না, আমাদের পেটের চরম খিদে। এবার আমরা যদি নিজেরা খেতে না পাই, আমাদের ফ্যামিলিতে যখন আমরা বাড়ি থেকে বের হয়, মা বাবারা বলে যে কোথায় চললি, আমরা বলি যে আমাদের সিভিল ডিফেন্সের কাজ আছে, আমরা চললাম। তারা জানেও না যে আমাদের ডেড বডিটা ফিরবে না, সাধারণভাবে আমরা ফিরে আসতে পারবো। তো এত কিছুর পরও যদি তারা যদি নিশ্চয়তা না থাকে, তাদের মুখে যদি আমরা অন্ন তুলে দিতে না পারি, তাহলে আমাদের এই কাজটা করার মানে কী হচ্ছে? আমরা চাইবো ডিএম ম্যাডামকে বলছি এবং প্রত্যেকটা রাজ্য স্তরের রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে আমরা অনুরোধ জারি করছি এই আমাদের এই ফেডারেশনের মাধ্যমে, Federation West Bengal Civil Defence Disaster ম্যানেজমেন্টের মাননীয় প্রসেনজিৎ বসাকের একই বক্তব্য আমাদের উনি বলে দিয়েছেন এবং ওনার একটাই মতাদর্শ, সেই আদর্শ নিয়ে আমরা চলছি। আমাদের 30 দিনের কাজ, 60 বছরের নিশ্চয়তা।
আজকে কোথায় মিছিলটা কোথা থেকে করলেন?
এই কাজ তো মুখ্যমন্ত্রী আপনাদের দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী আসার পর থেকেই তো বাংলায় মোটামুটি আপনাদের এই কাজ শুরু হয়। আজকে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে এই ডেপুটেশন দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর কাছে আপনারা আবেদন করছেন, তো কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিচ্ছি, আমাদের একটাই লক্ষ্য, যেহেতু আমাদের যে সমস্ত বেসিক ভলেন্টিয়াররা আছে তারা কেউই আমাদের দুদিন 4 দিনের বেশি কেউ ডিউটি পায় না। আমরা চাইছি যে আমাদের ডিউটিটা যেন পার্মানেন্টলিভাবে দেওয়া হয়, মাসেতে যেন আমরা 30 দিনের কাজটা পাই, 60 বছরের কাজটা পাই, এটাই আমাদের দাবি দাওয়া আছে। এই যে আমাদের এই যে জিওটা আছে, এই জিওটা আমরা সংশোধন করতে চাই। এই জিওটার মারফতের জন্য কিন্তু আজকে আমাদের এই ডিজাস্টার আর ডিজাস্টার করে আছে। আমরা এই জিও সংশোধনের বিল ইমিডিয়েটলি আমরা আনতে চাই এবং আমরা বারবার দ্বারস্থ হয়েছি, কেন্দ্র সরকার রাজ্য সরকার আমাদের এই জিওটাকে খালাস করে দিয়ে আমাদেরকে নিশ্চিত দেখ এবং 30 দিন এবং 60 বছরের মধ্যে আমাদের নিযুক্ত করুক।
আজকে থার্মোকলের প্লেট নিয়ে।
প্রশাসনের মধ্যে একটা অংশ আপনারা, প্রশাসনেরই একটা অংশ আপনারা, তাই তো?
একদম।
এবং প্রশাসনের বিরুদ্ধেই আপনারা যাচ্ছেন।
না, আমরা প্রশাসনের বিরুদ্ধে যাই নাই। আমরা প্রশাসনের যে অ্যাক্ট আছে সেই অ্যাক্টটা তো ধরুন আজকে দীর্ঘদিন হয়ে আছে, এই অ্যাক্টটাকে যতক্ষণ না চেঞ্জ করা হবে ততক্ষণ পর্যন্ত প্রশাসন কিছু করতে পারবে না। আমরা প্রশাসনের কাছে তাদের দৃষ্টিটাকে আকর্ষণ করতে চাইছি যে তারা যেন আমাদের কথাটা একটু ভাবেন। আমরা কোনো প্রশাসনের বিরুদ্ধে।